হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। পুজো চলে এসছে, আর কি বসে থাকা যায়, তাই একটু হেয়ারটা কাটিয়ে নিলাম। তো এই দিদিভাইটা আমার এখানেরই। তো দিদিভাইকে বললাম তোমার চুলটা একটু কেটে দিও। এর কাছেই আমি চুল কাটি, অন্য কারো কাছে একদমই কাটি না। এই দিদিভাই কিন্তু চুলটা আমার একদম পারফেক্টলি কাটে। ওর হাতেই আমার চার পাঁচ বছর থেকে ওর কাছেই আমি কাটি। তো ও যখন আসে বছরে একবার করে, একবার দুবারই কাটি। তো চুলটা কেটে দিচ্ছে। চুলটা একটু ছোটো করলে বেশ ভালো হতো, একটু বড় বড় রয়ে গেছে। পরে বুঝতে পারলাম যে চুলটা যদি একটু ছোটো করতাম তো একটু ভালো লাগতো। যাই হোক, কয়েকদিন রাখি, তারপর কিন্তু আবার <laughs> কেটেই নেবো। মানে ভেবেছিলাম অনেকটা বড় কাটবো, তো দিদিভাই বললো থাক এরকমটাই ভালো লাগবে, এরকমটাই রাখো। তো ওর কথা অনুযায়ী রাখলাম। তো পরের বার কিন্তু আমি একটু আরেকটু কাটবো কয়েক মাস পরে। ভুরুটা করছি না, ভুরুটা হচ্ছে ভুরুটাও পরে করব। এই চুলটা কেটে নিলাম আগে, কেননা পুজো তো কিছুদিন দেরি আছে। এত আগে ভুরুটা যদি করি তাহলে কিন্তু আর ভুরু আমি সহজে করি না, সাত আট মাস হয়ে গেল করি না। চুলটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এই দেখ কতটা কাটলো। হেনা করবো, হেনাটাও করা হয়নি, চুলটা কাটবো তারপরে হেনা করবো।
চুল কাটতে কাটতে দুজনে মিলে গল্প করছি। অনেকদিন পর ওর সাথে দেখা হলো। আমি তো সেরকম ঘর থেকে বেরাই না, বাড়ি থেকে বেরাই না, দরজা পর্যন্ত থাকি, অতটা বেরাই না আশেপাশে, মানে অত কথা হয় না, জানতে পারি না কখন কখন আসে। যাই হোক, ও এসেছিলো বলে চুলটা কাটতে পারলাম। শ্বশুরবাড়ি ওর হচ্ছে আমার বাড়িতে এখান থেকে দু তিন ঘন্টা যেতে লাগে মনে হয়। তো বন্ধুরা বলবে কিন্তু আমার হেয়ারটা কেমন হলো কাটটা, একটু কমেন্টে বলো।
চুলটা কাটা হয়ে গেল, এবার চুলগুলো ফেলে দিচ্ছি। বন্ধু টাটা, ভালো থেকো।